হ্যালো বন্ধুরা, দেখো আমি কিন্তু চলে এসেছি লাঞ্চ থালি নিয়ে। দেখো এই যে আমি এখানে লাঞ্চ থালাটা রেডি করছি। দেখো এখানে ভাত নিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে না সবাই একটু ভাতটা না একটু একটু নরমই পছন্দ করে, মানে একটু সেই খুব শক্ত শক্ত ভাত খেতে পারে না, সেই জন্য আমাকে একটু নরম করতে হয় ভাতটা। দেখো এখানে আমি ভাতটা গুছিয়ে নিচ্ছি। যার জন্য একটু নরম হয় আমার ভাতটা, শক্ত ভাত খেতে পারে না। তারপর দিয়ে দিলাম একটা লঙ্কা, আর এখানে দেবো যে উচ্ছে ভাজা। এই যে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এবার দিচ্ছি দেখো ওই তোমার বড়া দিয়ে যে আলু কুমড়ো দিয়ে তরকারিটা করেছি ওটা, এটা সকালে একটু খাওয়া হয়েছে, এখনও এই দেখো আছে, অনেকটাই করেছিলাম, তার জন্য এখনও অনেকটাই আছে। এই বড়া দিয়ে এরকম নিরামিষ তরকারি না খুব ভালো লাগে, করে খেয়ে দেখো একদিন তোমরা সবাই, দেখবে খুব ভালো লাগবে বড়ার তরকারি দিয়ে। এই যে এখানে দিয়ে দিলাম এটা, আর এখানে আছে এই মাছ, মাছটা দিয়ে দেবো এবার। দেখো এটা আমি এখানে দুটো মাছ দেবো। আর একটু গ্রেভি দেবো। এটা এখানে দিয়ে দেবো। দেখো আজকের থালিটা কেমন সাজানো হলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই গরমে না অল্প অল্প খাওয়াই ভালো, জানো তো, বেশি খেলে শরীর খারাপ করছে। দেখো থালিটা কেমন সাজানো হয়েছে কমেন্ট করে জানিও। টাটা।